অনেক দিনই তো হয়ে গেল, আর কতদিন আমি আমার মনের ভেতর কথাগুলো চেপে রাখবো? আজ আমি আমার মনের সব কথা ওকে বলে দিব। আর আমার মনে হয় ও আমার কথা শুনে অনেক খুশি হবে, কারণ আমি জানি ও আমাকে অনেক ভালোবাসে।
এই দীপ্ত,
হ্যাঁ বলো।
জানো আজ আমি অনেক খুশি।
তাই? কিন্তু কেন?
চলো তোমাকে কিছু দেখানোর আছে।
ঠিক আছে চলো।
দীপ্ত, এটা হচ্ছে মাসুদ। মাসুদ, এই হচ্ছে দীপ্ত, আমার গ্রামের সব থেকে ভালো বন্ধু।
হাই। হ্যালো।
দীপ্ত, তোমাকে তো বলাই হয়নি, অনেকদিন ধরে আমি আর মাসুদ দুজন দুজনকে অনেক পছন্দ করি, আর মাসুদ আমাকে আজকে প্রপোজ করেছে।
ও আচ্ছা।
ও আমাকে অনেক ভালোবাসে আর আমিও।
হ্যাঁ, এটা তো অনেক খুশির খবর। আমি দোয়া করি তোমাদের ভালোবাসা যেন সারা জীবন এমনই থাকুক।
তুই একটু আগে পল্লবীর কথা বলছিলি না? কালো কার সাথে দেখা করাতে নিয়ে গেছিল তোকে?
কালো একটা ছেলের সাথে আমাকে দেখা করাতে নিয়ে গেছিল। ওরা দুজন দুজনকে পল্লবী ফোন দিয়েছে। হ্যাঁ বলো।
আমরা ঘুরতে যাচ্ছি, তুমিও চলো না আমাদের সাথে।
আরে না না, আমার কাজ আছে, তোমরা যাও।
তুমি আসো প্লিজ, না হলে আমার ভালো লাগবে না।
দেখো পল্লবী, আমার অনেক দরকারি কাজ আছে।
তুমি না আসলে আমিও যাব না।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
আচ্ছা আসো।
একটা জিনিস বুঝতে পারছি না, যাচ্ছি আমরা ঘুরতে, এর ভিতরে দীপ্তকে ডাকার কি দরকার?
আরে বোঝো না, একটা বডিগার্ডও তো লাগে, রাস্তাঘাটে কখন কি বিপদ আপদ হয়।
ও আচ্ছা ঠিক আছে চলো।
কি হয়েছে ভাই?
আরে আর বলিস না, আমাকে ওদের সাথে ঘুরতে যেতে বলছে।
তা এত করে বলছে যখন, যা না গিয়ে ঘুরে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথে পরে এসে দেখা করছি, থাক তাহলে।
যা তুই।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
ও তুমি এসেছো? আচ্ছা চলো। আচ্ছা দীপ্ত, তুমি আমাদের সাথে ঘুরতে যেতে না করছিলে কেন?
আরে না কই বললাম, আমার মনে হচ্ছিল যে তোমাদের মাঝে শুধু শুধু কাবাবের হাড্ডি কেন হবো, তাই আর কি।
তুমি এটা কিভাবে ভাবলে যে তোমার জন্য আমাদের কোনো প্রবলেম হবে?
না মানে আমি বলতে চাচ্ছিলাম যে এখন তোমাদের নিজেদের মধ্যে সময় কাটানো উচিত, আমার সাথে না।
হয়ে যেতে পারি তোমার কথা এলে নতুনের মতো যেন কেউ হয়ে যেতে
আরে সাবধানে, কোথাও ব্যথা পাওনি তো?
না না, আমি ঠিক আছি।
পল্লবী, তোমার একটু সাবধানে চলাফেরা করা উচিত, কোথাও যদি ব্যথা পেতে তাহলে কি হতো?
It's okay, চলো যাই।
কিন্তু তুই তো বলেছিলি ও তোকে আর তুই ওকে অনেক ভালোবাসিস, তাহলে এসব কি?
আমি ওকে ভালোবাসি, কিন্তু ও আমাকে ভালোবাসে কি বাসে না সেটা আমি জানি না। তবে ও মাসুদের সাথে অনেক ভালো আছে, আর আমার জন্য এটাই যথেষ্ট, কারণ ওর খুশিতেই আমার খুশি।
তুই কি ওকে কখনো বলেছিস যে তুই ওকে ভালোবাসিস?
আমি ওকে বলতেই যাচ্ছিলাম, ঠিক তখনই ও মাসুদের কথা আমাকে বলল, আর আমি এটা শুনে খুব কষ্ট পেয়েছি যে ও আমাকে নয় মাসুদকে অনেক ভালোবাসে।
ভাই তুই ওকে কিছুই বলিসনি তোর ভালোবাসার সম্পর্কে?
না, ও যখন অন্য কাউকে নিয়ে খুশি তখন আমার সমস্যা কোথায়? আমি তোকে খুশিই দেখতে চাই।
ভাই আমি কি ওর সাথে কথা বলবো এই ব্যাপারে?
না, তুই কিছুই বলবি না ওকে, আমি চাই না যে ও আমাকে ভুল বুঝুক।
ঠিক আছে, তুই যেমনটা বলবি।
আরে আমার ফোনটা নিয়ে গেল, কিছু একটা করো তুমি।
আমি এখন কি করব? শিট, কি করব আমি এখন?
আমার ফোনটা নিয়ে গেল, কি করব? আমার ফোন নিয়ে গেল, তুমি কিছু একটা করো প্লিজ। আমার ফোন।
তোর এত বড় সাহস, তুই ফোন চুরি করে পালাস? তুই জানিস এর দাম কত?
সাহেব আমার ভুল হয়ে গেছে সাহেব, আমি আর কখনো এ ভুল করবো না সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন সাহেব।
এবার ওকে ছেড়ে দাও, আর মেরো না।
কিভাবে ছেড়ে দেবো ওকে? ওকে তো আমি পুলিশে দেবো।
আরে ছাড়ো না, এমনিতেই অনেক মেরেছো।
আচ্ছা বাদ দাও দীপ্ত, এমনি পল্লবী ওর ফোন পেয়ে গেছে, আর পুলিশে দেওয়ার দরকার নাই ওর।
এই যা এখান থেকে, এর পরে কখনো এমন করলে মেরে হাড় ভেঙে দেবো। যা। নে নাও, আর একটু সাবধানে চলাফেরা করবে কেমন? এখন চলো।
আরে ভাই, কোথায় যাচ্ছিস তুই?
কোথাও না রে, কিছুদিনের জন্য ফুফু বাড়িতে যাচ্ছি।
কেন, কোনো কাজে যাচ্ছিস?
না রে, কোনো কাজ নেই, এমনিতেই ভালো লাগছে না। আর এখানে থেকেও বা কি করব, এর থেকে বরং ওদের থেকে একটু দূরে থাকি, এতেই আমার ভালো লাগবে।
ও আচ্ছা
কারণ আমি এখানে যতক্ষণ থাকবো পল্লবী ওদের সাথে ঘুরতে আমাকে ডাকবে, যেটা আমার একদমই ভালো লাগে না।
আচ্ছা, তার মানে তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস তাই তো?
আরে না, কিছুদিনের তো ব্যাপার, আবার চলে আসবো।
তুই পল্লবীকে বলেছিস যে তুই ফুফু বাড়িতে যাচ্ছিস?
ওকে বলে কি লাভ, ওর জীবনে খুশি আছে আর আমি আমার। আচ্ছা আমি এখন যাই,
আচ্ছা ঠিক আছে।
তুই থাক।
মাসুদ, আমাদের সম্পর্কের অনেক দিন হয়ে গেছে, এবার তাহলে আমরা বিয়েটা করেই ফেলি।
কি বিয়ে?
হ্যাঁ, কেন, তুমি আমাকে ভালোবাসো না?
আরে না, এমন না।
তাহলে কি সমস্যা?
দেখো, তোমার কাছে কথাটা খারাপ লাগলেও এটাই সত্যি যে এই রিলেশনশিপটা আমি কখনোই সিরিয়াসলি নিইনি।
কি, এটা তুমি কি বলছো?
হ্যাঁ, আমি সত্যিই বলছি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি এই মুহূর্তে তোমাকে বিয়ে করতে পারবো না।
কি, তার মানে এতদিন তুমি যা করেছো সবকিছু কি নাটক ছিল, টাইম পাস ছিল?
না, এটাও ভালোবাসা ছিল, কিন্তু বিয়ে করা আর প্রেম করা এক জিনিস না। এজন্য আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আর তুমি যদি বিয়ের স্বপ্ন দেখে থাকো তাহলে সরি।
কিন্তু
কোনো কিন্তু নাই, গুড বাই।
হ্যালো,
হ্যাঁ soikot বল।
কি এসব কখন হলো?
এই তো আমি কিছুক্ষণ আগে রাস্তার পাশ দিয়েই যাচ্ছিলাম, ঠিক তখনই সবকিছু খেয়াল করলাম।
আচ্ছা তুই রাখ, আমি আসছি।
আচ্ছা,
তোমার সাথে এত কিছু হয়ে গেল আর আমাকে একটা বারও জানানোর প্রয়োজন মনে করলে না?
কি বলতাম তোমাকে যে আমাদের মধ্যে ঝগড়া হয়েছে?
তোমরা তো একসাথে অনেক খুশি ছিলে, তাহলে হঠাৎ করে কি এমন হলো?
তেমন কিছুই না, আমি শুধু মাসুদকে বলেছিলাম আমাকে বিয়ে করতে।
তারপরেও কি বললো?
ও বলেছে যে ও আমাকে বিয়ে করতে পারবে না।
কেন? কেন বিয়ে করতে পারবে না? সমস্যা কোথায়?
ওর ভাবনা প্রেম করা আর বিয়ে করা দুইটাই আলাদা। দীপ্ত, মাসুদ যদি আমাকে বিয়ে না করে আমি সত্যিই বাঁচবো না, আমি মরে যাব। প্লিজ তুমি কিছু করো।
তুমি এসব কিচ্ছু করবে না, আর এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। আমি মাসুদের কাছে যাব, গিয়ে ওকে বোঝাবো। আমি বললে অবশ্যই শুনবে। আমি মাসুদকে নিয়েই তোমার কাছে আসবো।
আমি জানি ও তোমার কথা শুনবে, তোমার উপর আমার পুরো বিশ্বাস আছে।
আচ্ছা তুমি এখানে থাকো, আমি এক্ষুনি যাচ্ছি মাসুদের কাছে।
আরে দীপ্ত, তুমি?
মাসুদ, পল্লবী বলছিল তুমি নাকি ওকে বিয়ে করতে চাও না। কেন, তুমি কি ওকে ভালোবাসো না?
আমি কখন বললাম যে আমি ওকে ভালোবাসি না? কিন্তু আমি ওকে এভাবে বিয়ে করতে পারবো না।
এভাবে মানে?
আমি আমার বাবা মার একমাত্র সন্তান। আমি এই সম্পর্কের কথা আগে আমার বাবা মাকে জানাবো। তারা যদি রাজি হয় তাহলে আমি অবশ্যই এ বিয়ে করব, আর তা না হলে আমি কিছু করতে পারবো না।
সে তো খুবই ভালো কথা, কিন্তু দেখো পল্লবী তোমাকে অনেক ভালোবাসে আর ও তোমাকে ছাড়া বাঁচবে না। ও তোমার জন্য অপেক্ষা করে আছে। আমি চাই যে তুমি ওর সাথে দেখা করো এবং সব কিছু ঠিক করে নাও।
ঠিক আছে, কিন্তু কোথায় আছো এখন?
চলো আমার সাথে।
কি ব্যাপার পল্লবী, তুমি এখানে একা বসে আছো? আর এত চিন্তিত দেখাচ্ছে কেন তোমাকে?
কিছু না, এমনিতেই।
কিন্তু তোমার মুখ দেখে তো মনে হচ্ছে কিছু একটা হয়েছে। কিছু হলে আমাকে বলো, কারণ কথা চেপে রাখলে কষ্টটা আরো বাড়বে, কমবে না।
আমি এখানে দীপ্তর জন্য অপেক্ষা করছি। ও গিয়েছে মাসুদের কাছে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলতে।
ও কেন? মাসুদ তোমাকে বিয়ে করতে চায় না বলে?
ও তো বলে ও আমাকে ভালোবাসে, কিন্তু বিয়ে করতে পারবে না।
আচ্ছা তাই না?
আরে আমি তোমাকে আমার সমস্যার কথা বলছি আর তুমি হাসছো।
আমি তোমার কথা শুনে হাসছি না, হাসছি তো এই প্রকৃতির নিয়ম দেখে। প্রকৃতির নিয়ম বড়ই অদ্ভুত, তাই না?
মানে
দেখো, আমি তোমাকে বেশি কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো দীপ্ত তোমাকে অনেক ভালোবাসে।
কি? এটা তুমি কি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি, ও তোমাকে অনেক ভালোবাসে।
কিন্তু দীপ্ত তো কখনো আমাকে এই ব্যাপারে কিছু বলেনি।
ও তোমাকে বলতেই চেয়েছিল, কিন্তু সেদিন তুমি মাসুদের কথা বলে ওর মনটাই ভেঙে দিয়েছো। আর তখন থেকেই ও তোমার খুশিকে নিজের খুশি মনে করে। আর আজও শুধুমাত্র তোমার খুশির জন্যই ও মাসুদের কাছে গেছে, যেন মাসুদ তোমাকে বিয়ে করে নেয় আর তুমি সারা জীবন খুশি থাকো। পল্লবী, এখনো এতটা দেরি হয়ে যায়নি, তুমি চাইলে সব ঠিক করে নিতে পারো। আমি আসছি।
পল্লবী, এই দেখো কে, মাসুদকে নিয়ে এসেছি। আগে ওর পরিবারের সাথে কথা বলবে, তারপর অবশ্যই তোমাকে বিয়ে করবে। এবার খুশি তো?
কি সত্যি?
হ্যাঁ সত্যি, তুমি যাও ওর সাথে, ও তোমার জন্য এখানে এসছে।
দীপ্ত, তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
আরে দূর, এসব বলে আমাকে আর লজ্জা দিও না, তুমি যাও।
ঠিক আছে, বাই।
দেখো, আমি তোমাকে বেশি কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো, দীপ্ত তোমাকে অনেক ভালোবাসে।
এই দেখো কে, মাসুদকে নিয়ে এসেছি। আগে ওর পরিবারের সাথে কথা বলবে, তারপর অবশ্যই তোমাকে বিয়ে করবে।
ও তোমাকে বলতেই চেয়েছিল, কিন্তু সেদিন তুমি মাসুদের কথা বলে ওর
মানুষের জন্য এত কিছু করে গেছো।
কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? পাগল হয়ে গেছো নাকি তুমি?
হ্যাঁ, আমি পাগল ছিলাম, কিন্তু এখন আর নেই। এতদিন আমি তোমার ভালোবাসা বুঝতে পারিনি, এতদিন আমি একজন ভুল মানুষকে ভালোবেসেছিলাম, কিন্তু soikot আমাকে সবকিছু বলেছে।
কি? কিন্তু এখন তো মাসুদ তোমাকে বিয়ে করার জন্য তৈরি, তাহলে?
হ্যাঁ আমি জানি, কিন্তু এটার কি কোনো নিশ্চয়তা আছে যে মাসুদ আমাকে বিয়ে করবে? যে ব্যক্তি আমাদের সম্পর্কটা নিয়েই সিরিয়াস না, সে বিয়ে কিভাবে করবে? আমাকে